ও আমার সকল উপস্থিতিরা, তোমরা ভালো করে শোনো। রানী বিলকিস আমার কাছে আইসা যেন আমি যে আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলা যে আমাকে একটা আল্লাহ প্রদত্ত নিয়ামত দান করছেন, শক্তি দান করছেন, এই শক্তিটা আমি রানী বিলকিসকে বোঝাইতে চাই। এই জন্য আমার মনের বাসনা হলো যে রানী বিলকিস যদিও আমাদের থেকে দু মাসের রাস্তা দূরত্বে আছে, আমি চাই রানী বিলকিস আমাদের কাছে আসার আগে আগে আমি যে শুনলাম যে রানী বিলকিসের একটা অনেক সুন্দর সিংহাসন আছে, ওই সিংহাসনটা আমার কাছে থাকুক। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে রানী বিলকিস আসার আগে আগেই ওই সিংহাসনটা আমার সামনে উপস্থিত চাই। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ কি আছো যে ওই সিংহাসনটা আমার কাছে সে আসার আগে নিয়ে আসবা? এই কথা শোনার পর জিনদের মধ্য থেকে একজন জিন, যার নাম হলো ইফরিত, ওই ইফরিত জিন ডাক দিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি যদি আমাকে অনুমতি দান করেন, আপনি যদি আমাকে দেন, তাহলে আপনি বসা থেকে ওঠার আগ পর্যন্ত যে একটা সময় আছে, তিন সেকেন্ড অথবা চার সেকেন্ড সময় লাগতে পারে, আপনি বসা থেকে ওঠার আগে আগে আমি ওই সিংহাসনটা নিয়ে আসবো। বলেন সুবহানাল্লাহ। ইফরিত জিন বলতেছে, আপনি এখন বসে আছেন না, আপনি দাঁড়ানোর আগে আগে কি করব, সিংহাসনটা আপনার সামনে উপস্থিত করে ফেলবো, আপনি আমাকে যদি অনুমতি দেন এবং আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। কি করতে পারেন? এখন বিশ্বাসের কথা জিন কেন বলছে? বিশ্বাস মানে তো আমি আমানতদার, আমি কি আমানতদার। তো এটার অর্থ এটাই দাঁড়ায়, কারণ একজন রানী বিলকিস সে কি করে, তার সেনাবাহিনী আছে আপনার একত্রিশ লক্ষ একশত বিশ হাজার, তাহলে সে বড় একজন রানী, তো বড় একটা রাজত্বের মালিক। তো সে এত বড় রাজত্বের মালিক হয়ে একটা সিংহাসন বানাইছে, একটা সিংহাসনে অবশ্যই কি দামি দামি জহর থাকবে, দামি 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 সোনা লঙ্কার কি থাকবে, পাথর থাকবে। তো জিন যদি আপনার একটু এদিক সেদিক করে ফেলে আনার ক্ষেত্রে, জিন তো তো সুলাইমান আলাইহিস সালাম তাকে দেখে নাই, বুঝতেও পারবে না। এজন্য সে বলতেছে আমি অনেক আমানতদার, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন, রানী বিলকিসের সিংহাসনটা যেমনটা এখানে আছে ঠিক তেমনটা আপনার সামনে এনে কি করব, উপস্থিত করব। জিন যখন এই কথা বলল, এবার আরেকজন বলতেছে ইনদাহু ইলমু মিনাল কিতাব, যার মধ্যে কিতাবের ইলম আছে, অর্থাৎ আলেম, যে নাকি কোরআন হাদিস সম্পর্কে জাননেওয়ালা, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের জমানায় যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ছিল, কিতাব ছিল, ওই কিতাবের ইলম যার মধ্যে ছিল, এমন একজন লোক বলতেছে, সাধারণ লোক বলতেছে, ও বাদশা সুলাইমান, আপনি যদি আমাকে অনুমতি দান করেন, আপনার চোখের পলকটা পড়ার আগে আগে আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে এনে বলেন সুবহানাল্লাহ।
তাহলে জিন থেকে শক্তিশালী বুঝাইতেছে না? জিন বলতেছে আপনি বসা থেকে ওঠার আগে আগে আমি কি করবো, সিংহাসন নিয়ে আসবো। আর আরেকজন বলতেছে যার কাছে কি আছে, ইলমু মিনাল কিতাবি, কিতাবের ইলম যার কাছে আছে, সে বলতেছে আপনি যদি আমার অনুমতি দান করেন, আপনার চোখের পলক করার আগে আগে আমি কি করব, রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। তাহলে এখানে একজন আলেমের দাম বুঝাইছেন, কি বুঝাইছেন? আলেমের মর্যাদা বুঝাইছেন, আলেমের সম্মান বুঝাইছেন যে আলেমও কি করে, আল্লাহ যে নাকি আল্লাহ তাআলাকে বই করে সে অনেক কিছুই করতে পারে। কার মাধ্যমে? আল্লাহ তাআলার মাধ্যমে। তো পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, অনুমতি দিছেন। উনি দেখেন যে চোখ ফিরাইতে ফিরাইতে সিংহাসনের সামনে। সুবহানাল্লাহ। এখানে আপনার ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা, যিনি নাকি আপনার একজন তাফসীর কারক, উনি এখানে তাফসীর করছেন, হয়তো এখানে যে লোকটা বলছে যে আমি কি করব, চোখের পলক ফেলানোর আগে আগে নিয়ে আসবো, হয়তো একটা অন্য কোনো লোক হতে পারে, অথবা সুলাইমান আলাইহিস সালাম নিজেই বলছেন যে তুমি বলছো কি করবা, আমি বসার আগে আগে নিয়ে আসবা, আর আমি দেখো কি পারি, আল্লাহ তাআলা আমাকে এমন ক্ষমতা দিচ্ছেন, এমন মুজিজা দান করছেন, আমি চোখ ফেলানোর আগে আগে নিয়ে আসবো। সুবহানাল্লাহ। এখানে দুইটারই অর্থ আছে। আবার যখন সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালাম সামনে চলে আসলো, আবার সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বলে, এই সিংহাসনের কিছুটা কি করো, আকৃতি তোমরা কি করে ফেলো, পাল্টিয়ে ফেলো, যে ডিজাইন আছে ডিজাইন একটু কি করে পাল্টিয়ে দাও, যাতে করে আমরা রানী বিলকিসকে পরীক্ষা করতে পারি সে তার সিংহাসনকে চিনে কিনা। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের কথা মতো ওই সিংহাসনের আকৃতি কিছুটা কি করলো, পাল্টিয়ে দিল। রানী বিলকিস যখন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের সামনে আসলো, আসার পরে বলতেছে তুমি কি সিংহাসনকে চিনো? রানী বিলকিসকে বলতেছে সিংহাসনকে চিনো? রানী বিলকিস অনেকক্ষণ তাকিয়ে দেখেছে, দেখতে দেখা যায় আমারটার মতো, তবে কিছুটা পার্থক্য আছে। কি আছে? পার্থক্য আছে। তো পরিশেষে বলতেছে হ্যাঁ, এটাই আমার সিংহাসন, এটাই কি আমার সিংহাসন। তো সুলাইমান আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল সে তো আমার কাছে আত্মসমর্পণ করে আসছে ঠিক, আমার উদ্দেশ্য হলো সে যখন আমার এই ক্ষমতা দেখবে, আল্লাহ তাআলা যে আমার কি দিচ্ছেন, এই ক্ষমতা দিচ্ছেন, এই ক্ষমতা দেখে সে কি হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে। কিন্তু রানী বিলকিস মুসলমান হন নাই, সে কি করছে, আত্মসমর্পণ করছে আইসা যে আমরা আপনার বশতা স্বীকার করলাম, আমার রাজত্ব আপনার কথা মতে চলবে। তো সুলাইমান আলাইহিস সালাম চাইছিলেন যে সিংহাসন আনার ক্ষেত্রে, আনার পরে যে সে ভাবতে পারে যে সে তার অনেক কি ক্ষমতা, আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়েছেন, কিন্তু রানী বিলকিস কি করলো না, এখানে এই ক্ষমতা দেখেও মুসলমান হলো না। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে আদেশ করলো, ও আমার জিনেরা, তোমরা কি করো, একটা কাজ করো, আমার ওই প্রাসাদের সামনে একটা জলাশয় সৃষ্টি করো। কি করো? অর্থাৎ একটা নহর বা একটা কি বলে আপনার সুইমিং পুলের মতো আর কি, যে ধরেন এই যে দরজাটা আছে না, দরজাটার সামনে একটা বড় একটা গর্ত করে এখানে পানি রাখো। কি করো? পানি রাখো, আর পানির উপর কাঁচ দাও। কি দাও? কাঁচ দিয়ে উপর দিয়ে কি করে দাও? ছাদ বানিয়ে দাও, যাতে করে কাঁচের উপর দিয়ে হাঁটা যায়, কিন্তু দেখতে দেখা যায় পানি, কিন্তু উপরে কি থাকবে? কাঁচ থাকবে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যখন এই আদেশ করলো, আমার প্রাসাদের সামনে একটা কি করো, জলাশয় সৃষ্টি করো, তৈরি করো। জিনেরা এই আদেশ মতো জলাশয় তৈরি করলো, উপর দিয়ে কাঁচ দিয়ে ঢালাই দিয়ে দিল। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে আমন্ত্রণ করলো যে রানী বিলকিস, আমার প্রাসাদে আসো, আমার মহলে তুমি প্রবেশ করো। এবার রানী বিলকিস যখন আসতেছিল, আসার পথে দেখে যে সামনে কি দেখা যায়? পানি দেখা যায়। যখন রানী বিলকিস পানি দেখলো, তখন ওনার যে কাপড় আছে, কাপড়কে দুই হাতে ধরে একটুখানি টান দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত বের করে দিল। উনি ভাবতেছে পানির মধ্যে পাড়া দিলে তো কাপড় ভিজে যাবে, একটু কাপড়টা কি করলো উনি টান দিয়ে পায়ের গোড়ালি বের হয়ে গেছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ও রানী বিলকিস, তোমার পা উপরে তুলতে হবে না, তোমার কাপড় কি কি করতে হবে না, খুলতে হবে না, তুমি যেখানে পা দিতেছো ওইটা তো পানি না, ওইটা হলো একটা কাচের মধ্যে একটা তৈরি। বলেন সুবহানাল্লাহ। তখন রানী বিলকিস বুঝতে পারছে যে আমি জ্ঞান নিয়ে কি, আমি যেই জ্ঞান নিয়ে চলছি সেই জ্ঞান আমাকে কি করতে পারে নাই, হেদায়েত দিতে পারে নাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উনি কি আল্লাহ তাআলার পয়গম্বর, এখন আর বিশ্বাস করতে কি নাই, আমার কোনো সমস্যা নাই। তখন উনি বলতেছেন, ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি, ক্বালাত রাব্বি ইন্নী যালামতু নাফসি ওয়া আসলামতু মা সুলাইমান লিল্লাহি রাব্বিল আলামিন। এবার রানী বিলকিস ডাকতে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি অনেক কি করেছি, ভুল বুঝেছি। এবার আমি বলতেছি রব্বি ইন্নী যালামতু, ও আমার মালিক, ও আমার খালিক, আমি আমার জুলুম বুঝতে পেরেছি, আমি আমার অন্যায় বুঝতে পেরেছি। ইন্নী যালামতু নাফসি, আমি আমার নফসের উপর জুলুম করেছি। ও আসলামতু মা সুলাইমানা, এখন আমি কি করলাম, এবার আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এবার আমি আসলাম মা সুলাইমানা, সুলাইমানের সাথে, অর্থাৎ আমি সুলাইমান যে আল্লাহ তাআলার ইবাদত করে, সুলাইমান আলাইহিস সালাম যেই রবের দাসত্ব করে, এখন থেকে আমিও আসলাম তোমা সুলাইমানা, আমি সুলাইমানের রবের কি করব, ইবাদত করব। বলেন না সুবহানাল্লাহ, লিল্লাহি রাব্বিল আলামিন, যিনি হলো সমস্ত জগৎ সমূহের প্রতিপালক। এবার আমি কি করলাম? আমি আমার ভুল বুঝতে পারলাম, এখন আমি সুলাইমানের সাথে মিলে গেলাম। অর্থাৎ সুলাইমান যেই রবের দাসত্ব করে, যেই রবের অনুগত করে, সেই রবের উপর আমিও কি করলাম? ঈমান আনলাম, যিনি সমস্ত জগৎ সমূহের প্রতিপালক, লিল্লাহি রাব্বিল আলামিন। তো ভাইয়ের আমার, এই যে আমি আপনার প্রথম থেকে নিয়ে পিপীলিকার ঘটনা থেকে নিয়ে আপনার সিংহাসন পর্যন্ত, হুদহুদ পাখি, এখন রানী বিলকিস, এই যে তিন সপ্তাহ ধরে যে আলোচনাটা করতেছিলাম, এটার মূল সারাংশ এটাই, সুলাইমান আলাইহিস সালাম কিন্তু পদে পদে বলে আসছে, আমি যে পিপীলিকার বাসা বুঝতে পারছি, এটা একটা ক্ষমতা। কি এটা একটা ক্ষমতা? এই ক্ষমতা কিন্তু আমার কে দিছেন? আল্লাহ দিছেন। এবং আমি আল্লাহ তাআলা নিকট কি করতেছি? কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি।